আসসালামু আলাইকুম। চাঁদপুরের ফরিদগঞ্জে একই দিনে তিন বীর মুক্তিযোদ্ধা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বীর মুক্তিযোদ্ধারা হলেন বালিতুবা পশ্চিম ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামের মিয়াজি বাড়ির মোহাম্মদ উল্লাহ মিয়াজি, যার বয়স আটাত্তর বছর। একই ইউনিয়নের দেইচর গ্রামের খান বাড়ির ডাক্তার চাঁদ খান, বয়স বাহাত্তর বছর ও গুপ্টি পশ্চিম ইউনিয়নের খাজুরিয়া গ্রামের তপাদার বাড়ির মোহাম্মদ আব্দুল কাদের তপাদার, বয়স পঁচাত্তর বছর। বার্ধক্যজনিত কারণে বৃহস্পতিবার রাতে তিন মুক্তিযোদ্ধা নিজ নিজ বাড়িতে মারা যান। শুক্রবার সকালে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের লাশ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। বিষয়টি নিশ্চিত করে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার শহীদ উল্লাহ তপাদার বলেন, বার্ধক্যের কারণে গতকাল বৃহস্পতিবার রাতে তাদের নিজ নিজ বাড়িতে আমাদের তিনজন রণাঙ্গনের সাথী ভাই বীর মুক্তিযোদ্ধা মারা যান। তাদের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু মৌলি মণ্ডল ও থানার পুলিশ পরিদর্শক প্রদীপ মণ্ডলের নেতৃত্বে পুলিশের একটি সুসজ্জিত দল বীর মুক্তিযোদ্ধাদের গার্ড অব অনার প্রদান করেন।